নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক 2025 সাল কেন প্রতি বছর যতদিন পর্যন্ত এই সিলেবাসটা থাকবে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এক দাগের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। দুই দাগের প্রশ্ন, তো দেখো এটা কিন্তু থার্ড চ্যাপ্টার, ঠিক আছে, থার্ড চ্যাপ্টার, ওকে, তৃতীয় অধ্যায়। দু দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 1724, তিন দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, চার দাগের অ্যান্সার হবে নাসির জং, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন পাঁচ দাগের অ্যান্সার হবে ইংরেজরা, ছয় দাগের অ্যান্সার হবে 1800 খ্রিস্টাব্দ, সাত দাগের অ্যান্সার হবে বাংলায়। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, এবং যে সমস্ত প্রশ্নগুলো আমি বলছি এই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। আট দাগের অ্যান্সার হবে আমাদের 1717, নয় দাগের অ্যান্সার হবে বাণিজ্যিক ছাড়পত্র, 10 দাগের অ্যান্সার হবে 1717, 11 দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, 12 দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তো দেখো আমি যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি এই সমস্ত প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, ঠিক আছে। তো দেখো গয়ের অ্যান্সার, এটা হবে গয়ের অ্যান্সার, এটা হবে গয়ের অ্যান্সার। তো দেখো যে সমস্তগুলো গোল গোল দিয়েছি, ঠিক আছে, কোন কোন অ্যান্সারগুলো হবে, ঠিক আছে। তো মার্কিং করা আছে, ভয়ের কোনো কারণ নেই। 14 দাগের অ্যান্সার হবে মীরজাফর, 16 দাগের অ্যান্সার হবে, 15 দাগের অ্যান্সার হবে 1760, 16 দাগের অ্যান্সার হবে বন্দিবাসের যুদ্ধ, 17 দাগের অ্যান্সার হবে ওলন্দাজরা। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। 18 দাগের অ্যান্সার হবে 1759, 19 দাগের অ্যান্সার হবে 1761, 20 দাগের অ্যান্সার হবে সিরাজদৌলা, 21 দাগের অ্যান্সার হবে মেজর অ্যাডামস, ঠিক আছে। 22 দাগের অ্যান্সার হবে ডুপ্লে, 23 দাগের অ্যান্সার হবে দ্বিতীয় শাহ আলম, 24 দাগের অ্যান্সার হবে মুঙ্গেরে, 25 দাগের অ্যান্সার হবে এলাহাবাদের দ্বিতীয় চুক্তি, 26 দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, ঠিক আছে। 27 দাগের অ্যান্সার হবে আমাদের তিনটি। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এবং এই সমস্ত পরীক্ষায় প্রশ্নগুলো আসার চান্স খুবই বেশি। তিনটি। 28 দাগের অ্যান্সার হবে 1772, 29 দাগের অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, 30 দাগের অ্যান্সার হবে 1784, 31 দাগের অ্যান্সার হবে ওয়েলেসলি। পরের প্রশ্ন হচ্ছিল ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় নানা ফড়নবিশকে, 33 দাগের অ্যান্সার হবে 1782। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 34 দাগের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, 35 দাগের অ্যান্সার হবে বেসিনের সন্ধি, 36 দাগের অ্যান্সার হবে পুনাচ সন্ধি, ঠিক আছে। 37 দাগের অ্যান্সার হবে দ্বিতীয় বাজিরাও।
ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষা আসায় 38 দাগের অ্যান্সার হবে ডালহাউসি, 39 দাগের অ্যান্সার হবে 1773, 40 দাগের অ্যান্সার হবে লর্ড নর্থ, 41 দাগের অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, 42 দাগের অ্যান্সার হবে তো দেখো 42 দাগের অ্যান্সার হবে আমাদের 1774, 43 দাগের অ্যান্সার হবে তিনজন, 44 দাগের অ্যান্সার হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী, 45 দাগের অ্যান্সার হবে 1784, 46 দাগের অ্যান্সার হবে 1793, 47 দাগের অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট অনুসারে, 49 দাগের অ্যান্সার হবে 1853, 48 দাগের অ্যান্সার হবে 1853, 49 দাগের অ্যান্সার হবে কেরি মার্সম্যান ওয়াটকে বলে, 50 দাগের অ্যান্সার হবে 1800 খ্রিস্টাব্দে, 51 দাগের অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি, 52 দাগের অ্যান্সার হবে ইংল্যান্ডে, 53 দাগের অ্যান্সার হবে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আছে। তো দেখো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো আমি খুবই খুশি, তোমাদের সাপোর্ট আমি পেয়েছি। 52 দাগের অ্যান্সার হবে ইংল্যান্ডে, 53 দাগের অ্যান্সার হবে ভারতীয় আমলাতন্ত্রকে বলে, 54 দাগের অ্যান্সার হবে শেখর বন্দ্যোপাধ্যায়কে বলে, 55 দাগের অ্যান্সার হবে 1833 হবে, 56 দাগের অ্যান্সার হবে পুলিশ কয়ের অ্যান্সার, 57 দাগের অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, 58 দাগের অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, 59 দাগের অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে, 60 দাগের অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস, 61 দাগের অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস, 62 দাগের অ্যান্সার হবে চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে, 63 দাগের অ্যান্সার হবে চিরস্থায়ী বন্দোবস্ত, 64 দাগের অ্যান্সার হবে দক্ষিণ ভারতে, 65 দাগের অ্যান্সার হবে আমাদের কয়ের অ্যান্সার। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। 66 দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, আর 67 দাগের অ্যান্সার হবে ক্যানিং। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করি, ঠিক আছে। 68 দাগের অ্যান্সার হবে দাদাভাই নওরোজি, 69 দাগের অ্যান্সার হবে দাদাভাই নওরোজি, 70 দাগের অ্যান্সার হবে 1770 খ্রিস্টাব্দে, 71 দাগের অ্যান্সার হবে মহারাষ্ট্রে, 72 দাগের অ্যান্সার হবে লর্ড ডালহৌসি, লর্ড ডালহৌসি, 73 দাগের অ্যান্সার হবে অযোধ্যা, 74 দাগের অ্যান্সার হবে রেলপথের প্রসার। 75 দাগের প্রশ্নের অ্যান্সার হবে রানীগঞ্জে, 76 দাগের অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়, 77 দাগের অ্যান্সার হবে মারোয়ারিরা, 78 দাগের অ্যান্সার হবে ঋষিরা হুগলিতে, 79 দাগের অ্যান্সার হবে দ্বারকনাথ ঠাকুর। 80 দাগের অ্যান্সার হবে জাহাজ নির্মাণ। 81 দাগের অ্যান্সার হবে জেরেমি বেনথাম। 82 দাগের অ্যান্সার হবে উপযোগীবাদ। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তোমরা এগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? তো তোমরা এগুলো কিন্তু বাড়িতে বসে খুব সুন্দর করে মুখস্থ করবে। পরের প্রশ্ন 84 দাগের অ্যান্সার হবে ম্যাকাও। 85 দাগের অ্যান্সার হবে 1940। 86 দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। 87 দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। 88 দাগের অ্যান্সার হবে 1842। 89 দাগের অ্যান্সার হবে বণিক সংগঠন। 90 দাগের অ্যান্সার হবে 1895। 91 দাগের অ্যান্সার হবে চীন জাপান। 92 দাগের অ্যান্সার হবে জুসি। এবং আমাদের 93 দাগের অ্যান্সার হবে 1842। তো দেখো টোটাল কিন্তু তিনখানা চ্যাপ্টার তোমাদের আমি সলভ করে দিলাম। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।